আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং S A S enterprise battery house থেকে সুমন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে লাখ লাখ শুক্রিয়া। এবং যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি প্রিয় দেশবাসী। এবং যারা বেকার অটো চালক এবং যারা অটো গাড়ি চালাবেন এবং এখনও বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওটা দেখেন, যারা বিভিন্ন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন, প্রিয় ভাইয়েরা, আজকে যে গাড়িটা বিক্রি হলো, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই লাল এই বেগুনি কালার এই গাড়িটা বিক্রি হলো, নীল কালার গাড়িটা, এই যে এই গাড়িটা, এই যে আমাদের আমাদের শোরুম দেখতে পাচ্ছেন। এই যে গাড়িগুলো আমাদের সব বিক্রি করা, গাড়ি সিরিয়াল করা আছে। এটা হলো ভেড়ামারা, এই সামনে যেদিকে যাচ্ছে ভেড়ামারা যাচ্ছে। আমাদের শোরুম থেকে ভেড়ামারা সামান্য কিছু হিসনা ব্রিজের পাশে, এবং হিসনা ব্রিজ থেকে ভেড়ামারা চৈতন্য মোড় থেকে একটু সামান্য ব্রিজ থেকে একটু আগে দারুসালাম মাদ্রাসার সামনে এসে এই যে দেখতে পাচ্ছেন এটা শোরুম, এই সোনালী চৈতন্য মোড় থেকে হিসনা ব্রিজ পার হয়ে একটু আগে এটা হাই রোড, এদিক দিয়ে দৌলতপুর গেল, এদিকে সাতবাড়ি সাতবাড়ি দরগা, তারাগুনি, মথুরাপুর, দৌলতপুর, মহিষকুন্ডি, ডাঙ্গের বাজার এদিকে চলে গেল। আর এদিকে ভেড়ামারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে এই বিল্ডিংয়ের সামনেই এটা হাই রোড। এই যে সুন্দরভাবে এই যে গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। যে যেখানে থাকবেন আমার ভিডিও যারা দেখেন সকলকে আমি নিম্নে দুই মাস আমি ভিডিও দিতে পারিনি বিভিন্ন কারণে, হয়তো আপনারা কষ্ট মনে করবেন না, সুমন ভাইকে ক্ষমার চোখে দেখবেন। যদি কোনো আমি অপরাধ এবং দোষ করে থাকি ভাই বন্ধু এবং হিসাবে ক্ষমার চোখে দেখবেন। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো বিক্রি গাড়ি, নতুন গাড়ি, অল কমপ্লিট নতুন এই গাড়িগুলো বিক্রি। যারা দেশ দেশের বাইরে সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এবং মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাই এলো কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ওই একটা চাবি মাইরা দিলাম সাইরা জলম ভৈরা ঘুরতে আসে, মন আমার দেহ ঘড়ি। প্রিয় ভাইরা আমার, শ্রমিক ভাইরা এবং বেকার যুবক সকলকে আমার S enterprise battery house auto house থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আমাদের ভাই আছেন, ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? কি করা হচ্ছে?
একটা গাড়ি বেচলাম ভাই,
তা কাজ কাম করা হচ্ছে নাকি?
জি ভাই,
তা এখানে বর্তমান কি রকম পরিবেশ?
ভালো পরিবেশ ভাই।
এটা ঠিকানাটা কি ভাই? এই বর্তমান এই জায়গায় আসার ঠিকানাটা কি?
সাতবাড়িয়া দারুসসুন্নাহ মাদ্রাসার পূর্ব।
হ্যাঁ, এস এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন কাজ চলছে এবং এই গাড়িগুলা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা বিক্রি করা হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নতুন এবং করকরা গাড়ি। আপনারা যে যেখানে থাকবেন ভিডিওটাকে একটু শেয়ার করবেন এবং ভালো মন্দ জানাবেন। সুমন ভাই, এই যে গাড়িগুলো আমাদের আরও গাড়ি আছে, আরও গোডাউনে গাড়ি আছে। আল্লাহ রহমত, চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়িয়ে থাকার জন্য। আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের চাওয়া পাওয়া সব কিছু নিয়ে এস এন্টারপ্রাইজ সবাই দোয়া করবেন। এবং সব এখানে দেখছেন বাস, এই রোডে বাস চলে, বাস চলছে। এটা সুন্দর একটা নিরিবিলি পরিবেশ রোড, যে সুন্দরভাবে অটো গাড়ি চলছে। তা দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন। হাই রোডের পাশেই এই যে আমার ভাই আসছেন, হাই রোডের পাশেই। সবাই দোয়া করবেন যেন আমরা সবার পাশে, খেটে খাওয়া মানুষের পাশে, যারা নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা গাড়িগুলো বিক্রি কিনে বিক্রি করে থাকি। সবার ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, আল্লাহ হাফেজ।